নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা খাওয়ার শেষ পাতে কিন্তু অনেকেই chatni খেতে পছন্দ করি, আর এই চাটনিটা যদি স্পেশাল হয় তাহলে তো খুবই ভালো হয়। আজকে আমি আনারস দিয়ে অনুষ্ঠান বাড়ির মতো সুন্দর একটা স্পেশাল chatni করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে আনারসের চাটনিটা তৈরি করছি। আনারসের চাটনিটা তৈরি করার জন্য আমি একটা আনারস নিয়েছি। বাজারে দু রকমের আনারস পাওয়া যায়, একটা হলো সবুজ রঙের আনারস হয় আর একটা দেখতে হলুদ রঙের হয়। আমি হলুদ রঙের আনারসটাই নিয়েছি। এই হলুদ রঙের আনারসে কিন্তু সবুজটার তুলনায় খেতে বেশি ভালো হয়। আনারসের এই গাছের যে পাতার অংশটা আছে সেটারও কেটে নিচ্ছি। এটা কিন্তু মাটির মধ্যে পুঁতে দিলে আবার গাছ হয়। আর পেছনের দিকেও একটুখানি কেটে নিচ্ছি। এবার এই গোটা আনারসটা আমি ধুয়ে নিচ্ছি। এবার আনারসের গায়ে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আনারসের খোসা কিন্তু একটু মোটা করে দগিয়ে নিয়েই ছাড়াতে হয়। আনারসের খোসাগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি। এখনো আনারসের চোখ অল্প অল্প রয়েছে, তাই এখান থেকে এগুলো আমি একটু করে দগিয়ে ফেলে দিচ্ছি। আপনারা এটা ছুরির সাহায্যেও কাটতে পারেন। যতটা ফেলে দেওয়া যায় আনারসের এই চোখগুলো ফেলে দিতে হবে। আমি আনারসের সব চোখগুলো বের করে ফেলে দিয়েছি। এই দেখুন একেবারে পরিষ্কার হয়ে গেছে। এবার আনারসটাকে আমি চার টুকরো করে নিচ্ছি। আনারসের ভেতরে কিন্তু একটা শক্ত ডাঁটার মতো অংশ থাকে, এটা ফেলে দিতে হয়। কিন্তু এটা আমি এখনই ফেলছি না, কারণ এটা থাকলে আমার আনারসটা ঘষতে সুবিধে হবে। আমি একটা ঘষনি নিয়েছি। ঘষনির যে দিকে বড় বড় করে কাটা হয় সেদিকটা দিয়ে আনারসটা আমি ঘষে নিচ্ছি। আনারসের পিসটা ঘষে নেওয়া হয়ে গেছে, আর শক্ত ডাঁটার মতো অংশটা রয়ে গেছে, এটা আমি ফেলে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা আনারসের পিসই আমি ঘষে নেব। আনারসটা এত পাকা, অনেক রস হয়েছে। এই দেখুন একেবারে জল জল হয়ে গেছে। আনারসটা ঘষার সময় সুন্দর একটা সেন্ট পাওয়া যাচ্ছে, এতে বোঝা যাচ্ছে যে আনারসটা খেতে খুব মিষ্টি হবে। এক একটা আনারস থাকে ভীষণ টক।
আমার সবগুলো আনারসের পিসই ঘষে নেওয়া হয়ে গেছে। এই দেখুন এতটা আনারস হয়েছে। আনারসের চাটনিটা তৈরি করার জন্য আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, আমসত্ত্ব নিয়েছি, কিছু কাজু নিয়েছি আর কিছু কিশমিশ নিয়েছি। আমসত্ত্বটা আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর কাজু, কিশমিশ, আমসত্ত্ব এগুলো সবই কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। চাটনিটা যাতে খেতে আরও টেস্টি হয় আর একটু ঝাল ঝাল হয়, তার জন্য একটা শুকনো লঙ্কা, অল্প করে একটু পাঁচফোড়ন আর অল্প একটু মৌরি ভেজে নিচ্ছি। এই লঙ্কা আর এই মশলাটা গুঁড়ো করে দিলে চাটনির টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। লঙ্কাটাতে সামান্য একটু ঝাল হবে আর মশলাতে সুন্দর একটা সেন্ট হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে আনারসটা দিয়ে দিচ্ছি। আনারসের চাটনিটা রান্না করার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মাঝারিভাবে রাখতে হবে, খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না। এবারে এই আনারসের মধ্যে অল্প করে একটু বিট নুন দিচ্ছি, আর অল্প করে একটু আমরা সবসময় যে নুন খাই সেই নুন দিচ্ছি। এবার নুন দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছি। আনারসটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি এই মশলাটা গুঁড়ো করে নিয়ে আসছি। জল ছাড়া শুকনো শিলে এই মশলাটা গুঁড়ো করে নেব। আপনারা ইচ্ছে করলে এই মশলাটা নাও দিয়ে দিতে পারেন, তাতেও খারাপ লাগবে না। মশলাটা গুঁড়ো হয়ে গেছে, এটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এই ভাজা মশলায় কিন্তু একটা সুন্দর সেন্ট থাকে, সেই সেন্টটা যাতে বাইরে বেরিয়ে না যায় তার জন্য গুঁড়ো করার পর এই মশলাটা ঢেকে রাখতে হয়। আমি একটা ছোট্ট থালা দিয়ে ঢেকে রাখছি। আমি লো ফ্লেমে আনারসটা মিনিট 15 সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। আনারসটা দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমাদের আনারসটা একেবারে পাকা ছিল, তার জন্য আনারস থেকে কিন্তু অনেকটা রস বেরিয়েছে। এই জন্য এক্সট্রা করে আর কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। আপনাদের আনারসে যদি এরকম রস না বেরোয় তাহলে অল্প করে একটু জল দিতে পারেন। এবার এই আনারসের মধ্যে আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পর চিনি থেকে খানিকটা রস বেরোবে। চিনি দেওয়ার পর আনারসটা নেড়ে চেড়ে চিনির সঙ্গে ভালো মতো মিশিয়ে নিতে হবে। চিনির দানাগুলো 2-1 মিনিটের মধ্যেই কিন্তু গলে যাবে, আর তখন আনারসটা কিন্তু আরো অনেকটাই পাতলা হবে। চিনির দানাগুলো গলে গিয়ে কিন্তু আনারসটা অনেকটাই পাতলা হয়েছে। এবার এর মধ্যে আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি।
এবার নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ড্রাই ফ্রুটস দেওয়ার পরও আরও মিনিট পাঁচেক রান্না করতে হবে। ড্রাই ফ্রুটস দিয়ে আমি 5-6 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার একটুখানি চাটনি তুলে আমি খেয়ে দেখছি যে মিষ্টির পরিমাণটা ঠিকঠাক হয়েছে কিনা। মিষ্টির পরিমাণটা একদম ঠিকঠাক হয়েছে। আনারসের চাটনিটা আমার প্রায় হয়েই গেছে। এবার এর মধ্যে উপর দিয়ে অল্প করে একটু পাতিলেবুর রস ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এই পাতিলেবুর রসটা দিলে পরে চাটনিটা খেতে আরও টেস্ট হয়। আর অল্প করে একটু গুঁড়ো মশলাটা ছড়িয়ে দিচ্ছি। আমি অল্প করে মশলা গুঁড়ো করেছিলাম, কিন্তু সেখান থেকে কিন্তু আমি সবটা দিইনি, অল্প একটু ছড়িয়ে দিয়েছি আর বাকিটুকু আমি রেখে দিয়েছি। এবার মশলা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আনারসের চাটনিটা আমার তৈরি হয়ে গেছে। এবার একটা ডালিম নিয়েছি, ডালিমটা কেটে নিয়ে ডালিমের দানাগুলো আমি বের করে নিচ্ছি। আনারসের চাটনিটা ঠান্ডা হওয়ার পর আমি একটা কাচের পাত্রের মধ্যে বেড়ে নিয়েছি। এবার ওপর দিয়ে কিছু ডালিম আমি ছড়িয়ে দিয়েছি। ডালিমটা ছড়িয়ে দেওয়ার পর দেখুন চাটনিটা কত সুন্দর লাগছে। আর চাটনিটা যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হবে। আপনারা দেখতে পেলেন আমি আনারস দিয়ে কীভাবে স্পেশাল চাটনিটা তৈরি করলাম। এখন বাজারে প্রচুর আনারস পাওয়া যাচ্ছে, আপনারাও আনারস এনে ঘরে এরকম চাটনি তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।